আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমরা ডি-নথি সিস্টেমে যখন কাজ করি তখন আমরা প্রত্যেকেই আমাদের ডি-নথি সিস্টেমে আমাদের যে স্বাক্ষর বা সিগনেচার সেটা আমরা আপলোড করে রেখেছি এবং আমরা যখন পত্র জারি করি তখন পত্র জারি করি অথবা নোট প্রেরণ করি তখন আমাদের সেই স্বাক্ষর বা সিগনেচার সেই নোট বা পত্রতে সিস্টেম থেকে পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা ডি-নথি সিস্টেমে আমাদের স্বাক্ষর বা সিগনেচার কিভাবে আমরা পরিবর্তন করতে পারি। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে আমার ডি-নথি সিস্টেমে আমি প্রবেশ করে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি কি করব, এখানে যে ডাউন অ্যারোটি আছে এই ডাউন অ্যারোতে আমি এখন ক্লিক করব। ক্লিক করে এখানে প্রোফাইল, এই প্রোফাইল বাটনে এখন আমি ক্লিক করব। ক্লিক করলে আমাকে এরকম একটি জায়গায় নিয়ে আসবে। তো এখান থেকে আমি প্রোফাইল সংশোধন এটাতে ক্লিক করব। করলে আমাকে এরকম একটি অবস্থায় নিয়ে আসবে। এখান থেকে আমি স্বাক্ষর বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে স্বাক্ষরটি আমি দিয়ে রাখছি আমার এই ডি-নথি সিস্টেমে সেটা এখানে দেখাচ্ছে এবং আমি এই স্বাক্ষরটি পরিবর্তন করে আমি অন্য একটি স্বাক্ষর দিতে চাই। তো তার জন্য এখানে স্বাক্ষর বাছাই করুন যে অপশনটি আছে এটাতে আমি ক্লিক করব। তো এখানে একটু বলে রাখি, আমরা যে স্বাক্ষরটি পরিবর্তন করে অন্য যে স্বাক্ষরটি দিতে চাই সেই স্বাক্ষরটি আগে থেকেই কোনো একটি সাদা কাগজে সেই স্বাক্ষর বা সিগনেচারটি দিয়ে তার ছবি নিয়ে অথবা সেখান থেকে স্ক্যান করে আমাদের কম্পিউটারের নির্দিষ্ট কোনো একটি ফোল্ডারে রেখে দিতে হবে আগে থেকেই। এবং আমি যখনই এই স্বাক্ষর বাছাই করুন ক্লিক করব তখনই আমাকে সিস্টেম জানতে চাইবে আমার কোন স্বাক্ষরটি আমি এখানে দিতে চাই, অর্থাৎ কোন ড্রাইভে বা কোথায় সেই স্বাক্ষরটি রাখা আছে কম্পিউটারে সেটা জানতে চাইবে। তো এই জন্য আমি আগে থেকেই আমার কম্পিউটারের ডেস্কটপে আমি আমার স্বাক্ষরটি রেখেছি, যে স্বাক্ষরটি এখানে দিতে চাই এটার পরিবর্তে যে স্বাক্ষরটি দিতে চাই সেই স্বাক্ষরটি আমি আগে থেকেই আমার কম্পিউটারে সংরক্ষণ করে রেখেছি ডেস্কটপে। আপনারা চাইলে ডেস্কটপে বা অন্য যে কোনো ড্রাইভে আপনাদের স্বাক্ষর রাখতে পারেন। তো আমি এখন এই স্বাক্ষর বাছাই করুন এই বাটনে ক্লিক করব। তো এই বাটনে ক্লিক করলাম, করলে আমাকে ডেস্কটপেই নিয়ে আসছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডেস্কটপ দেখাচ্ছে। আমি যদি চাই যে আমার অন্য কোনো ড্রাইভে কোনো স্বাক্ষর যদি থাকে বা আমি যদি সেভ করে রাখি সেখান থেকেও আমি দিতে পারবো। এখানে ক্লিক করলে সেই ড্রাইভে চলে যাবে, সেখান থেকে আমি সিলেক্ট করে দিতে পারবো। তো যাই হোক, আমি এখন ডেস্কটপে আছি, এখানে ডেস্কটপ দেখাচ্ছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি সিগনেচার এখানে আছে। এই সিগনেচারটি আমি এখানে দিব। তো এটাকে আমি এখন ক্লিক করব। ক্লিক করলে আমার এই ফাইল নেমের এখানে এই নামটা চলে আসবে। তো আমি এটাতে ক্লিক করলাম, করলে এই নামটি চলে আসছে। এখান থেকে আমি এই ওপেন বাটনে ক্লিক করব। করলে আমার স্বাক্ষরটি বা সিগনেচারটি এখানে চলে আসছে। এখন আমি এটাকে ধরে ডানে বামে সরালে আপনারা দেখতে পাচ্ছেন যে সিগনেচারটি ছোট বড় হচ্ছে এবং এখানে একটি সাদা একটা স্পেস দেখাচ্ছে। তো এই স্পেসের ভিতরে যতটুকু আসবে আমার স্বাক্ষরটি ঠিক ততটুকুই আমার স্বাক্ষর হিসেবে এটা সিলেক্ট করে নিবে বা নির্ধারণ করে নিবে। তো আমি এটাকে একটু ডাইনে সরালে এটা বড় হচ্ছে, তো আমি এটাকে একটু বামে সরিয়ে আমার সিগনেচারটি একটি সুন্দর অবস্থায় নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি এখন এটাকে এই অবস্থায় রাখলাম, রেখে আমি স্ক্রল করে একটু নিচের দিকে গেলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সংরক্ষণ নামে অন্য আরেকটি বাটন আছে। আমি এখন সংরক্ষণ বাটনে ক্লিক করব, তাহলে এই স্বাক্ষরটি সংরক্ষিত হবে। তো আমি এখন সংরক্ষণ বাটনে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্বাক্ষরটি পরিবর্তন হয়ে গেছে এবং এখানে বলছে যে স্বাক্ষর পরিবর্তন হয়েছে। তো আমি এখন ওকে বাটনে ক্লিক করে দিব। তো ওকে বাটনে ক্লিক করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্বাক্ষরটি পরিবর্তিত হয়েছে। তো আমি খুব সহজেই আমার যে স্বাক্ষরটি ছিল বা সিগনেচারটি ছিল সেটা আমি খুব সহজেই পরিবর্তন করতে পারলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের ডি নথি সিস্টেমে আমাদের যে কোনো স্বাক্ষর কিভাবে পরিবর্তন করা যায় খুব সহজে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।